সদর এবং বিজয়নগর বাসীদের জন্য যুগোপযোগী এবং দীর্ঘমেয়াদী নাগরিক সুবিধা বৃদ্ধির পাশাপাশি তরুণদের শিক্ষা, কেরিয়ার গাইডেন্স এবং ইনোভেশন নিয়ে আমার বেশ কিছু বাস্তবভিত্তিক পরিকল্পনা রয়েছে। সুযোগ পেলে আমি তা বাস্তবায়নের জন্য নিজেকে নিবেদন করতে চাই। বিশেষ করে ব্রাহ্মণবাড়িয়া পৌর এলাকার পয় নিষ্কাশন ব্যবস্থা এবং বর্জ্য আধুনিকায়নের মাধ্যমে বিজ্ঞান ভিত্তিক কিছু পরিকল্পনা আমার রয়েছে। এছাড়াও ব্রাহ্মণবাড়িয়ার প্রতিটি মহল্লায় সামাজিক নিরাপত্তা উন্নয়নের মাধ্যমে কোলাহল মুক্ত, ঝগড়াঝাটি মুক্ত মজবুত সামাজিক ভিত্তি তৈরি করে ব্রাহ্মণবাড়িয়ায় যারা ব্রাহ্মণবাড়িয়ার বিরুদ্ধে নেতিবাচক প্রচারণা করছে সে ব্যাপারে ভূমিকা রাখতে চাই। পাশাপাশি ব্রাহ্মণবাড়িয়ার তরুণদের বেকারত্ব দূরীকরণে দক্ষ জনশক্তি তৈরির মাধ্যমে বিদেশে জনশক্তি রপ্তানি এবং দেশে প্রয়োজনীয় কর্মসংস্থানের ব্যবস্থা করতে চাই। পাশাপাশি প্রান্তিক জনগণের জন্য পেশাভিত্তিক আধুনিক সুবিধা বঞ্চিত লোকদের সহায়তা করতে চাই। আমি জাতীয়তাবাদী চেতনায় বিশ্বাসী একজন মানুষ। দলের কেন্দ্রীয় নেতৃত্বের প্রতি আমার পূর্ণ আস্থা রয়েছে এবং আমাকে মনোনয়ন মনোনয়ন দিলে আমি নির্বাচনে অংশগ্রহণ করব, অন্যথায় দল যাকে মনোনীত দিবে আমি তার জন্য কাজ করব।